Hi guys, আমি বনি। তো welcome back to my channel. আজকে অনেক দিন পর আমি ভিডিও করেছি, এতদিন ভিডিও করা হয়নি, তাই ইন্ট্রো দিতে গিয়ে যদি একটু ভুল হয়ে যায় তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। সো আজকে আমি ভিডিওটা এর জন্য নিয়ে এসেছি কারণ আজকে বাড়িতে কেউ নেই, মা বাবা কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। তাই আমি সারাদিন আজকে বাড়িতে কী কী করি তাই তোমাদের সাথে ভাবলাম একটু ছোট্ট করে শেয়ার করি। তো প্রথমেই বলি, মা আর বাবা গিয়েছে জমিতে, ওখানে আমাদের ধান কাটা হচ্ছে, এর জন্যে আমি ভাবছিলাম যে আমিও যাব, বাট এখন ইচ্ছে করছে আবার ইচ্ছে করছেও না যেতে, কারণ অনেকটা দূর। সো জানি না, গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত বাড়িতে আছি, তো আমি আজকে কী কী করবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি আজকে ঘুম থেকে উঠলাম আমি জাস্ট 10টার দিকে। ঘুম থেকে উঠেই দেখি মা একদম পুরো রেডি হয়ে গেছে, রেডি হয়ে মা চলে যাচ্ছে। তো তারপরে আমি একটু স্নান টান করে চলে এসেছি। ও স্নান হয়ে গেছে, এখনও খাইনি। আর এদিকে আমি আমার বিছানাটা উঠাইনি, সো বিছানাটা উঠাই। আর ওদিকে মা বাবার রুমটা একদম বিছানায় কিছু উঠানো হয়নি, অগোছালো হয়ে আছে সব কিছু। তো ওইগুলো কাজ প্রথমে করি, তারপরে এই দেখো গাইস, বিছানার অবস্থা দেখো কি হয়ে আছে পুরো ঘরটা। এদিকে দেখো জামা কাপড়ের কি অবস্থা সব। তো এইগুলোই এখন গুছাবো। তো দেখো এই তো বিছানা উঠানো আমার হয়ে গেছে, আর কাপড় টেবিল আমি পরে গুছাবো। এর জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি আগে খেয়ে এসে তারপরে বাকি কাজগুলো করবো। তো আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তাও একটু হালকা পাতলা রোদ উঠেছে দেখো। তো বাড়িতে কেউ নেই, এদিকে মা জামা কাপড় রোদ্রে দিয়ে গেছে, মা খেয়ে চলে গেছে। আমার তো একা একা একদমই খেতে ইচ্ছে করছে না, মানে খেতে যে যাবো যেতে ইচ্ছা করছে না, কি আর করা যাবে। আবার খিদেও পেয়েছে প্রচুর। যাই হোক, খেতে তো হবেই। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আবার আসলাম, ভাতটা বাড়ার আগে আর কি। দেখো আমি এখানে প্লাস্টিকের গ্লাস ইউজ করছি আর কি, কারণ স্টিলের গ্লাসটা ইউজ করলে ধুতে লাগবে, আর এটা তো আর ধোয়া মাজার কোনো প্রশ্নই ওঠে না, ডাইরেক্ট নিয়ে ফেলে দেবো। এইটার জন্য আমি এই গ্লাসটা ইউজ করছি। বাড়িতে একা থাকলে যদি আমাদের বাড়িতে শালপাতা থাকে তো আমি ওই শালপাতা আর এই গ্লাসেই ভাত খাই, কারণ স্টিলেরটা নিলে আমি মাজতে লাগবে, আমি একা একটা থাল কখনোই মাজতে ইচ্ছা করে না, মানে অনেকগুলো থাল থাকলে আমার মাজতে ইচ্ছা করে না, সেটা আলাদা ব্যাপার, একটা থালেরও বেশি মাজতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই গ্লাসটাই এখন আছে, পাতা নেই এখন, গ্লাস আছে পাতা নেই, তো কি করা যাবে, এটাই আপাতত ব্যবহার করি। তোমরা কে কে আমার মতো এরকম করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তো এরকমই করি। মা আজকে কী কী রান্না করেছে আমি জানি না কিছু, তো দেখা যাক কী কী রান্না করেছে। এদিকে রয়েছে কি ফুলকপি আলু দিয়ে একটা ভাজি, এটাতে রয়েছে ডাল, আর এখানে রয়েছে ডিম অমলেট আর বেগুন ভাজি। যাই হোক, আমার ফেভারিট জিনিস। তো চলো খেয়ে নিই, tata.
A few moments later.
দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে মা বাবার রুমে। এই তো এখন দেখো গোছাবো আমি এদিকটায় দিয়ে। দেখো চুড়ি, সব সাজার জিনিস সব ওলট পালট রয়েছে, মালা। এদিকটা দেখো আরও, দেখো কি অবস্থা হয়ে আছে সব কিছুর। আর এটা হলো আমার মা বাবা, সবাই দেখে নাও। এই ফটোটা আমার বাবার অনেক আগের ফটো, দেখো কত সুন্দর ছিল আগে। আর এটা আমার মা, কিছু বোঝাচ্ছে না এই ফটোটাতে, বাট স্টিল তাও। এই তো বাবা, এটা হলো অনেক আগের ছবি, আর এখনের হলো এটা। তাও I think এটা 3 বছর আগের, তাই একই রকম আছে। অ্যাকচুয়ালি হয়তো তোমরা বলতে পারো যে এত কিছু সাজা জিনিস এখানে কেন। অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়িতে বিয়ে ছিল, আমি ওই বিয়ের কয়দিন কোনো ব্লগই করিনি, খুব ইচ্ছা ছিল করার, বাট কেন যে করিনি আমি নিজেও জানি না। যাই হোক, তো ওইগুলোরই সব শাড়ি সাজা জিনিস সব ওলট পালট হয়ে আছে। পরশু দিন I think, আজকে 30 তারিখ, 28 তারিখে বৌভাত গেছে, তো ওদিনের সব কিছু ছড়িয়ে আছে, ওইগুলোই গুছাবো আজকে। আর আমি ভিডিওটা করছি ঠিকই আজকে 30 তারিখ, বাট আমি কবে এডিট করব কবে ছাড়বো আমি কিছু জানি না। আর অনেক দিন পরে আমি YouTube এ একটা বড় লং ভিডিও আপলোড করব, এতদিন সব শর্টস ভিডিও করেছি। যাই হোক, এখন চলো এইগুলো গোছানো যাক। দেখো এখানে অনেকগুলো শাড়ি রয়েছে মার। এখানের মধ্যে মা এই ইয়েলো কালারের শাড়িটা পরেছিল জল ভরার দিন, আর এটা এই কুর্তি সেটটা পরেছিলাম আমি ইয়েলো কালার জল ভরার দিন। এটা মা পরেছিল বউ আনার সময়। এটা পরেছিল বরযাত্রী, অ্যাকচুয়ালি ছিল ছেলের বিয়ে তো, তাই মা এটা পরেছিল বরযাত্রী। আর এটা নিয়েছিল আমাদের পাশের বাড়ির একটি কাকি। আর এই শাড়িটা আমি পরতে বলেছিলাম মাকে, দেখো বউ ভাতের দিন পরতে বলেছিলাম, বাট মা এই শাড়িটি পরেনি, পরেছিল এই অ্যাশ কালারের শাড়িটা। এটা খুব সুন্দর, আমি এটার একটি ফটো দিয়ে দিব সাইডে যে কোনো জায়গায় মার আর আমার দুজনেরই দিয়ে দিব। আমি পরেছিলাম বউ ভাতের দিন এই লেহেঙ্গাটা, এটারও একটা ছবি দিয়ে দিব। গাইস এটা হচ্ছে নেল পলিশ, যেটা আমি অনলাইন থেকে এনেছিলাম। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে 6টা ছিল, এখানে আপাতত 4টা রয়েছে আর দুটো ওদিকে রয়েছে। যাই হোক, খুব সুন্দর এসেছে নেল পলিশের কালারগুলো। আমার জন্য আমি লাইট কালারই অর্ডার দিব এরপরে। এখানে রয়েছে দুটো, এই দেখো এই যে এই কালারটা, এটা আমি পরেছি। আর এই তো এইগুলো।
খুব সুন্দর হয়েছে, চাইলে তোমরাও নিতে পারো। মিশোর থেকে আমি অর্ডার করেছিলাম। এই রিংটাও খুব সুন্দর, আমার এই রিংটা খুব পছন্দের। তো এই তো সব কিছু, এখন এগুলোকেই গোছাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এটা গোছাবো। দেখো কি অবস্থা হয়ে আছে সব কিছু। তোমরা চুড়িগুলো এইগুলো রাখবো আমি অন্য জায়গায়। তো চলো যাওয়া যাক। এই তো আমি রাখবো এই জায়গায়। দেখো আমার চুড়ির কালেকশন, দেখেছো? সো এইগুলো এখন ওই জায়গায় রাখবো। তো রাখা হয়ে গেছে। এই নেল পলিশ দুটো রাখবো এখানটাতে। এখানে আমার আরও নেল পলিশ রয়েছে। এই তো এই লিপস্টিকগুলো আমি রাখবো সামনে, কারণ আমার লিপস্টিক যখন তখন দরকার পড়ে। যাই হোক, এই জিনিসগুলো আমি সামনেই রাখবো। এই নেল পলিশের বাক্সটাও রেখে দেবো এইখানটাতে। এই তো রেখে দিলাম। এই দুটো রেখে দেবো এখানটাতে। সুন্দর আমার সম্পূর্ণ গোছানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো সব কিছু সাজা জিনিসগুলো কমপ্লিট গোছানো। তো মা বাবার রুম তো গোছানো হয়ে গেছে, বাট শাড়ি আর লেহেঙ্গা আছে, ওগুলো আমি অন্যদিন গোছাবো। এখন আমি গোছাবো আমার এই যে এটাতে, এটা দেখো কি জঙ্গল হয়ে আছে, তো এটাই আমি এখন পরিষ্কার করব। তো চলো করা যাক। এই লং ড্রেসটা আমি পরেছিলাম বরযাত্রীতে যাওয়ার সময়, এই লং ড্রেসটা। আর এই নীল কালারের ওখানটা আমি তোমাদেরকে দেখেছিলাম ইয়েলো কালারের কিছু রয়েছে, তো যাই হোক এটা আমি পরেছিলাম জল ভরার সময়। এটা কুর্তি সেট, এটা নীল কালারের কুর্তি আর ইয়েলো কালারের প্যান্ট আর ইয়েলো কালারের দুপাট্টা। যাই হোক, আর এটা পরেছিলাম জিন্সের সাথে এই শার্টটা, এটা উল্টো করে ভাঁজ করা আছে। এটা পরেছিলাম বউ আনার দিন।
খুবই খারাপ অবস্থা। তো গাইস আমি ভাবলাম যে এই কাপড়গুলো আমি পরে গোছাই, এখন আমি যাব গপুকে সেবা দিতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। কটা বাজে এখন দেখে নিই আগে কটা বাজে। দেখো 1:45 বাজতে চললো। তো গোপালকে সেবা দেওয়ার টাইম হয়ে গেছে। এখন আগে গপুকে সেবা দিয়ে আসি, তারপর তোমার সাথে আবার কথা হবে। So tata.
A little longer than a few minutes later.
তো গাইস আমি গপু সেবা দিয়ে চলে এসেছি, আর এদিকেও আমি আমার কাপড় চাপড় সব গুছিয়ে নিয়েছি, কারণ ভিডিও কলে আরও অনেকটা দেরি হতো, আমার ভালো লাগছে না। আমি এখন একটু ঘুমোবো, তার জন্য আমি সব কিছু করে নিয়েছি। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই সব কিছু। এই তো সব কিছু গোছানো হয়ে গেছে, দেখেছো সব গোছানো। সব কিছু যেহেতু হয়েই গিয়েছে, এখন বাজে হলো 2টা 6। তো আমি এখন একটু ঘুমাবো, তো ঘুমিয়ে উঠে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। So tata.
2,000 years later.
তো গাইস আমি আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। আমি আমার ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। অ্যাকচুয়ালি আমি ঘুমিয়েছিলাম, তারপরে উঠে আমি আর কোনো ব্লগ করিনি। মা বাবা চলে এসেছিলো, সো কোনো ব্লগ করে না। এখন রাত বাজে 11:30। আমি এদিকে বিছানা করে নিয়েছি, তো এখন খালি ঘুমিয়ে পড়বো, আর কিচ্ছু করার মতো নেই। তাই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।